লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই শব্দটা আরবি লুগাত যদি আপনি না পড়েন তাহলে এটা ভালো করে বোঝা। এখানে উল্লাহ না, লুল্লাহ না, আবার সরাসরি আল্লাহ না।
গাঁজা বলে কোনো ওয়ার্ড নাই, সিদ্ধির পাতা, গাছের পাতা আল্লাহর সৃষ্টি, পাগলরা খায়।
আসলে সাধু সঙ্গ নয়, হলো নারী সঙ্গ।
বাউল গান যারা গায়, লালন কি মুসলমান ছিল না হিন্দু ছিল আপনি বাইর করতে পারবেন না। নিজে একটা ধর্ম বানাইছে, ধর্মের নাম দিছে কিতা? মানব ধর্ম।
এই বাউলদের গান কবিতাগুলোর আমরা অনেকেই তাদেরকে মুসলিম হিসাবে মনে করি। প্রকাশ্যে একাধিক বাউল দাবি করছিলেন যে লালন হলেন মোহাম্মদ যেরকম আরবের নবী ছিলেন, লাউল লালন হলেন বাংলার নবী।
মানে ধর্মের উপরে আঘাত, এটা তো মুসলমান কোনোভাবেই মানবে না।
তো উনি নাস্তিক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বাউলরা কি মুসলিম? তারা কোন ধর্ম পালন করে এবং বাউলরা কলমাকে নিয়ে বিকৃতভাবে কিভাবে মন্তব্য করলো? তো চলুন আজকে এই বিষয়টি নিয়ে আমরা কয়েকজন ওলামায়ে কেরামের বক্তব্য শুনে আসবো। মোল্লা নাজিমুদ্দিন এবং এই বিষয়ে খোলাস পরিষ্কার করিয়ে দিলেন শাইখ আহমাদুল্লাহ, এবং শেষে থাকতেছে একজন এই কলমা বিকৃতকারী একজন বাউলের বক্তব্য। তো চলুন আমরা আস্তে আস্তে ধৈর্য সহকারে প্রত্যেকটা বক্তব্য শুনে আসি, তাহলে আমরা পরিষ্কারভাবে একটা ধারণা পেয়ে যাবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমরা আগে শাইখ আহমাদুল্লাহর বক্তব্য শুনে আসি।
বাউল বা ফকির এই শ্রেণীর, এই নামে এক শ্রেণীর লোক আছে। দেশের দক্ষিণাঞ্চলে এই বাউলদের পরিমাণ একটু বেশি হলেও বিভিন্ন এলাকাতেই বাউলদেরকে পাওয়া যায়। তো এই বাউলদের সম্পর্কে আমাদের অনেকের পরিপূর্ণ ধারণা নাই যে এদের ধর্ম আসলে কি, এরা কি মুসলিম কিনা। সাধারণত আমাদের সমাজের মানুষ জানে বাউলরা সবাই কি মুসলিম। শুধু মুসলিমই না, আমাদের সমাজের একটা বিশেষ শ্রেণী চেষ্টা করে এই বাউলদেরকে মুসলিমদের খুব আফার ক্লাসের একেবারে গোড়ার মুসলিম হিসাবে প্রমাণ করার। এবং সেজন্য আপনারা জানেন বাউলদের যে গানগুলো আছে, বাউল গান আছে না, এই বাউলদের গান কবিতাগুলোর মধ্যে প্রচুর পরিমাণ আরবি শব্দের ব্যবহার আছে, ইসলামের অনেক পরিভাষা সেখানে ব্যবহার করা হয়েছে। আর এটা দেখে আমরা অনেকেই তাদেরকে মুসলিম হিসাবে মনে করি। এবং শুধু মুসলিমই নয়, মুসলিমদের মধ্যে একেবারে আধ্যাত্মিক মুসলিম, আধ্যাত্মিক একেবারে মুসলিমদের মানে একেবারে গোড়ার গভীরের মুসলিম, এটা আমাদের সমাজের একটা শ্রেণীর লোক বাউলদেরকে মনে করেন। এবং শুধু তাই নয়, এই বাউলদেরকে মনে করা হয় এরা বিরাট বড় ওলি, এক একজন আল্লাহর অনেক বড় কি ওলি।
বাউলদের মধ্যে সবচাইতে আলোচিত ব্যক্তি হলেন লালন শাহ। এই লালন শাহ যে, তাকে যেখানে মাটি দেওয়া আছে কুষ্টিয়ার, এই জায়গাটাকে একসময় বলা হতো লালনের আখড়া। এরপরে ওই আখড়া না বলে ওটার নাম পরিবর্তন করে এখন বলা হচ্ছে ওটাকে লালনের মাজার। কি বলা হয় এখন? মাজার, ইসলামী পরিভাষা। এবং এই আখড়ায় সর্বকালে গাঞ্জা টাঞ্জা খাওয়া হইতো। এখন দেশের অনেক মানুষ সেখানে মান্যত করে, সিন্নি দেয়, ইত্যাদি ইত্যাদি করে। প্রিয়দিনী ভাইরা, বিশেষ করে দক্ষিণাঞ্চলে কুষ্টিয়া, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এই সমস্ত এলাকাতে একটু বেশি, অন্যান্য এলাকাতেও আছে। অনেক গ্রামাঞ্চলে মানুষ এই বাউল ফকির যারা, তাদের কাছে যায়, বাচ্চা কাচ্চারা অসুস্থ হলে, কোনো অসুবিধায় পড়লে তাদের কাছ থেকে বিভিন্ন পড়া টড়া নিয়ে আসে। যায় কি যায় না? শুধু তাই নয়, বাউলদের বিভিন্ন গানকে আমাদের দেশের বিভিন্ন পাঠ্যপুস্তকে বাচ্চাদেরকে পড়ানো হয়, সেখানে পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত করে বাচ্চাদেরকে পড়ানো হয় বাউল গান। তাহলে বাংলাদেশের বেশিরভাগ মানুষ বাউল না, বাউলদের বাউলগিরি সাধারণ মানুষের ভিতরে নাই, কিন্তু যে কোনোভাবে হোক সমাজে এটাকে মুসলমানদের একটা ধারা, মুসলমানদের একটা গ্রুপ হিসাবে সাব্যস্ত করার জন্য একটা শ্রেণী দীর্ঘদিন থেকে চেষ্টা করে আসছে। শুধু তাই নয়, আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন, ভারতের কলকাতার পশ্চিমবঙ্গের একজন বড় উপন্যাসিক সুনীল গঙ্গোপাধ্যায়, তিনি লালনকে কেন্দ্র করে লালনের জীবনের উপর একটা উপন্যাস লিখেছেন। সে উপন্যাসটার নাম হলো মনের মানুষ। এই মনের মানুষ উপন্যাসটা, এটার আলোকে এটাকে স্ক্রিপ্ট হিসাবে নিয়ে একটা সিনেমা তৈরি করা হয়েছে কয়েক বছর আগে। সিনেমার নামও কি মনের মানুষ। এই সিনেমাটা, এই ফিল্মটা তৈরি করেছেন, এটার পরিচালনা করেছেন কলকাতার গৌতম ঘোষ, এবং গৌতম ঘোষের সাথে সহযোগিতা করেছে আমাদের বাংলাদেশের চ্যানেল আইয়ের কর্ণধার ফরিদুর রেজা সাগর সাহেবের প্রতিষ্ঠান ইমপ্রেস টেলিফিল্ম। এই ইমপ্রেস টেলিফিল্ম আমাদের দেশের আর গৌতম ঘোষ এর যৌথ উদ্যোগে মনের মানুষ সিনেমা তৈরি হয়। এই সিনেমা লালন এবং বাউলদের জীবন আচারকে এই সিনেমার মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই সিনেমা যখন বের হয় তখন পত্রপত্রিকায় প্রচুর লেখালেখি হয়। লেখালেখি হলে আমার দৃষ্টি আকৃষ্ট হয় যে এত লেখালেখি হচ্ছে এটা নিয়ে, জিনিসটা কি? পরে আস্তে আস্তে দেখলাম যে এই সিনেমাটা এ কি, এটা বোঝানোর জন্য একবার চ্যানেল আইয়ের জনপ্রিয় একটা অনুষ্ঠান টকশো তৃতীয় মাত্রায় এখানে আনা হয়েছে। ফরিদুর রেজা সাগর সাহেবের উপস্থাপনা অনুষ্ঠানটা চলছিল এবং সেখানে আপনার আলোচনা করার জন্য উপস্থিত হয়েছিলেন সম্ভবত গৌতম ঘোষ। তখন তিনি এই সিনেমা সম্পর্কে বলতে গিয়ে বলতেছেন যে এটা সাধারণ কোনো সিনেমা না, সিনেমা মানে হলো গান, প্রেম, পীড়িত, আলটু ফালতু এ সমস্ত না, এটা সেরকম কিছু না, এটা নামে সিনেমা হলো এটা ভিন্ন কিছু। কি এটা? তো তিনি বলতে বলতে একটা পর্যায়ে বললেন এটা সাধারণ কোনো ফিল্ম নয়, এটা একটা ধর্মগ্রন্থ। এটা একটা কি? ধর্মগ্রন্থ। কোরআন যেরকম একটা ধর্মগ্রন্থ, ইনজিল যেরকম একটা ধর্মগ্রন্থ, এই মনের মানুষ এটাও একটা কি? ধর্মগ্রন্থ। এবং এই সিনেমাকে কেন্দ্র করে এই কয়েকটা বেসরকারি চ্যানেলে বেশ কয়েকদিন ধরে কয়েকজন বাউলের মূল্যায়ন সাক্ষাৎকার প্রকাশ করছিল। সেখানে একবারে প্রকাশ্যে আমি নিজের চোখে দেখেছি, প্রকাশ্যে একাধিক বাউল দাবি করছিলেন যে লালন হলেন মোহাম্মদ যেরকম আরবের নবী ছিলেন, লাউল লালন হলেন বাংলার নবী। এবং তার এই কথার সমর্থনে ওই মিডিয়ার রিপোর্টার বেশ অনেকগুলো যুক্তি খাড়া করছিলেন। ঘটনা এখানেই শেষ নয়। এরপরে দেখলাম যে পত্রিকাতে খুব গুরুত্বের সাথে প্রকাশ হলো যে এই সিনেমা দেখানো হয়েছে বাংলা ভারতের প্রেসিডেন্ট তৎকালীন প্রতিভা পাতিলকে এবং তৎকালীন প্রেসিডেন্ট মনমোহন সিংকে। আচ্ছা, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী একটা দেশের, তাদের সিনেমা দেখার ফাও টাইম আছে নাকি? কিন্তু তাদেরকে দেখানো হয়েছে এবং ভারতের আরো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে দেখানো হয়েছে। বাংলাদেশে এই সিনেমাটা বাংলাদেশের প্রেসিডেন্টকে দেখানো হয়েছে, প্রধানমন্ত্রীকে দেখানো হয়েছে। কাকরাইলে একটা সিনেমা হল রিজার্ভ করে ভাড়া করে সেখানে বাংলাদেশের সংসদের তৎকালীন স্পিকার অ্যাডভোকেট আব্দুল হামিদ এবং ষাট জন বিশিষ্ট এমপিকে এই সিনেমা দেখানো হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশ ক্রিকেট দলের সদস্যদেরকেও এই সিনেমা দেখানো হয়েছে। ব্যাপার কি? কি আছে এই সিনেমায়, কি আছে এই ফিল্মে, এই সিনেমাতে যে এটা সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিকে দেখানো হচ্ছে? তখন আমি চিন্তা করলাম তো এটাতে তো কিছু আছে। তো আমি এই সিনেমাটা দেখার খুব চেষ্টা করতেছিলাম কোথায় দেখা যায়। পরে একদিন প্রচার হলো যে চ্যানেল আইতে এটা দেখানো হবে। তো দেখলাম, দেখতে বসলাম এবং আগাগোড়া পুরা সময় ব্যয় করে খাতা কলম নিয়ে বসে কি আছে এটাতে লেখার জন্য বসে গেলাম। এই সিনেমাটা, মনের মানুষ, এই সিনেমাটা যখন বিভিন্ন হলে চলতেছে বাংলাদেশে, তখন চ্যানেল আইয়ের স্ক্রল নিউজে ওইটার প্রচার হতো যে কোথায় কোথায় চল চলতেছে, যাতে করে মানুষ কি করতে পারে, দেখতে পারে। এত দেখানোর জন্য খায় সেই সিনেমাটা, এটা তো অন্য কোনো বাণিজ্যিক সিনেমার মতো না, অস্বাভাবিক। যাই হোক, তো এই সিনেমা দেখার পরে যা বুঝলাম সেটা হলো যে আসলে বাংলাদেশের সাধারণ মানুষেরা মুসলিম, এই মুসলিমদেরকে ভিন্ন একটা ধর্মে দীক্ষিত করার একটা চেষ্টার অংশ হলো এই সিনেমা। কথা বুঝে আসছে প্রিয়দিনী ভাইরা? অনেকে হয়তো বলবেন যে বাউলদেরকে নিয়ে হঠাৎ করে বলার কারণ কি? এই কারণ হলো এগুলো, যে বাউলদেরকে নিয়ে কিছু মিডিয়া, কিছু বুদ্ধিজীবী, কিছু লোক আমাদের সমাজে এত বেশি মাতামাতি করছেন এবং তাদেরকে শুধু মুসলিম নয়, মুসলিমদের মধ্যে একেবারে আধ্যাত্মিক মুসলিম, মারেফতি মুসলিম যেটাকে বলে, এরকম মুসলিম হিসাবে তাদেরকে সমাজের সামনে সাব্যস্ত করার চেষ্টা করছেন। তখন চিন্তা করলাম যে বাউলদের সম্পর্কে কিছু ধারণা নেওয়া দরকার। তখন থেকে আমি টুকটাক বাউলদের সম্পর্কে পড়াশোনা শুরু করলাম এবং দীর্ঘ অনেক দিন পর্যন্ত ঘাটাঘাটি এবং পড়াশোনা শুরু করলাম। বাউলদের সম্পর্কে জানার জন্য আপনি বাংলাদেশে যারা বাউল নিয়ে গবেষণা করেন তাদের মধ্যে দুইটা বই খুব বেশি প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য। তার একটা হলো বাংলাদেশের একজন স্বনামধন্য বুদ্ধিজীবী ছিলেন, বড় মাপের নাস্তিকদের অন্যতম ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন ডক্টর আহমদ শরীফ। নাম শুনছেন আপনারা? আহমদ শরীফ সাহেবের নাম শুনেন নাই? ওনার লেখা বই বাউল তত্ত্ব। আরেকটা বই লালন একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক ডক্টর আনোয়ারুল করিম চৌধুরী, তার লেখা বই বাংলাদেশের বাউল, বাউল সমাজ, সাহিত্য সঙ্গীত। এই দুইটা বইতে বাউলদের সম্পর্কে সবচেয়ে বিস্তারিত তথ্য উপাত্ত আছে।
এবার আমরা মোল্লা নাজিমুদ্দিনের বক্তব্য শুনে আসি।
আবুল সরকার, আমার এত কষ্ট লাগছে, সে আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে নিয়ে ব্যঙ্গ করতেছে, সে কোরআনকে নিয়ে ব্যঙ্গ করতেছিল। আমি নিজে তার বক্তব্য শুনছিলাম। সে বলতেছে কোরআন এক একবার এক এক কথা বলে, একবার বলে আউয়ালুমা খালাকাল্লাহু তাআলা নূরি, আরেকবার বলে কি, আরেকবার বলে কি, সে তার মতো করে ব্যাখ্যা দিয়ে যাচ্ছে। আল্লাহ নাকি একবার কইছে আমি প্রথমে ফেরেশতা বানাইছি, আবার কইছে আমি নিজে আমার নূর বানাইছি, আরেকবার নাকি আল্লাহ বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর আগে বানাইছে।
আওয়ালু মা খালাকুল্লাহ ইশক, প্রথম সৃষ্টি ইশক। আওয়ালু মা খালাকুল্লাহ মিন নূরি, নূর প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহ আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহ রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হইছে? এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে এক মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, তো হুক হয়ে যায়।
মায়ের বুকের দুধ নিয়ে কথা বলে, মানুষের পাছা নিয়ে কথা বলে, মানুষের গোপঙ্গ নঙ্গ নিয়ে কথা বলে, বলে নাকি বলে না? কিন্তু আপনারা যারা আমার সামনে বসে আছেন, বলেন তো এই কোরআনুল কারিমে একটা অশ্লীল কোনো শব্দ আছে? সুবহানাল্লাহ পড়েন, একটা অশ্লীল কোনো শব্দ কোরআনে আছে? তিরিশ পারা কোরআনের কোথাও আপনি একটা অশ্লীল শব্দ পাবেন না। অথচ স্বামী স্ত্রীর কথা কোরআনে আছে নাকি নাই? বিয়ের কথা কোরআনে আছে নাকি নাই? সন্তান জন্ম দেওয়ার কথা কোরআনে আছে নাকি নাই? কিন্তু অশ্লীল কোনো শব্দ নেই। এটা কোরআন, এটা পবিত্র কিতাব।
লালন কি মুসলমান ছিল না হিন্দু ছিল আপনি বাইর করতে পারবেন না। নিজে একটা ধর্ম বানাইছে, ধর্মের নাম দিছে কিতা? মানব ধর্ম। কি ধর্ম? আর এই ধর্মের থিওরি হইল আমরা যা কিছু করি আমাদের করায় কে? সুতরাং দোষ আর আমাদের নাই। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
খায়।
আসলে সাধু সঙ্গ নয়, হলো নারী সঙ্গ। সারাদিন গান বাজনাকে হই হই করে, রাত হলে আলো নিভে যায়, তারপর কি করে বুঝে নিতে হবে। এরা সামাজিক বিবাহকে অস্বীকার করে, নারী পুরুষের অবাধ মেলামেশাকে দর্শন হিসাবে অনুসরণ করে। ওই সঙ্গিনীর মহিলার সক্রিয় সহযোগিতা ব্যতীত সাধনায় সিদ্ধি লাভ হয় না। এদের উপরিভাগে সুফিবাদের প্রাধান্য এবং অভ্যন্তরে যোগ নির্ভর দেহজ সাধনা। এই বাল একটা দেবতা, যারা আমাদের সিরাজ রসুল পড়েছে তারা বাল খুঁজে পেয়েছে দিন। এই বাল আর বাক্য দুই দেবতা। এই বালের অপভ্রংশ নাম হয়েছে বাংলাদেশে বাউল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শায়েখ আহমদুল্লাহ এবং মোল্লা নাজিমুদ্দিন বেশ কিছু তথ্য দিলেন তাদের সম্পর্কে। শায়েখ আহমদুল্লাহ তিনি লালন সম্পর্কে এবং তাদের ধর্ম সম্পর্কে, বাউলদের ধর্ম সম্পর্কে বেশ কিছু কথা বললেন যা ইসলামের সঙ্গে সাংঘর্ষিক, পুরোটাই উলটপালট। এবার আমরা কলমা বিকৃতকারী একজন বাউলের বক্তব্য শুনে আসি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই শব্দটা আরবি লুগাত যদি আপনি না পড়েন তাহলে এটা ভালো করে বোঝা। এখানে উল্লাহ না, লুল্লাহ না, আবার সরাসরি আল্লাহ না, রাসূল আল্লাহ। দেখেন আপনি বের করে দেখেন রাসূল, রাসূল এটা সনা দন্তে সয়রসু, রাসূল আল্লাহ। এখন সবকিছুতে একটা পর্দা আছে বাবা, পর্দা আছে না? তো সেখানে কিন্তু আপনি যদি কালেমা তামজিদ পড়েন, সেখানে আছে ইমামুল মুত্তাকিনা রাসূল রব্বুল, কথা কন কথা কন কি? রাসূল রব্বুল, আল্লাহ রব্বুল। রাখ, এ দেখো তো ইউটিউব আছে, বেজাল টেজাল লাগাইস না বাবা। আল্লাহ রাব্বুল আলামিন, আবার রাসূল রাব্বুল, সেটা কই গেল রে? কি কও তুমি, কি কও কিছু বোঝো না নাকি? এটা আমার বাপে কইছে, হ্যাঁ, কালেমার মধ্যে পাইতেছি রাসূল রাব্বুল আলামিন। এটা সব জায়গায় না বাবাজি। এই যে আর একটা কথা বলছেন না আপনি, যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল। এখানে একটা শব্দ আমরা বাদ দিয়ে দিছি, সাইজির ভাব সঙ্গীতটা দেখবেন, যিনি মুর্শিদ তিনি রসুল, ইহাতে নাই কোনো ভুল, আশেকের খোদাও সে হয়।
সবার না, সবার জন্য এই গল্প না। কারণ তিন মাসের এক বাচ্চার মুখে আপনি একটা মুরগির রান তুলে দিবেন, খাইতে পারবো? কিরে বাজান, খাইতে পারবো? হ্যাঁ, তাহলে আশেকের জন্য খোদাও সে হয়। ফকির লালন কয় না এমন কথা আল্লাহর।
কোরআনে কয়।
এখন আশেককে কতটুকু এটা যার যার অন্তরকে জিজ্ঞেস করলে পাওয়া যাবে। সবার জন্য খোদা না, কারণ তুমি যদি আল্লাহরে স্মরণ না করো, আল্লাহ তোমারে কোনোদিন স্মরণ।
ও মৌলানা সাহেব, ওই ধনের মাথা কাটলে মুসলমান হয়?
আহারে,
কখনো না। হ্যাঁ, ওইটা হিন্দুর বেকাদাত পরে কাটায়, ওইটা কাটলে মুসলমান হয় না। এই আয়াম আনোয়ার সরকার, আজকে আসল কথা কয়ে দেবো আমি। খালি গমের মধ্যে ফাটা না, খেজুরের মধ্যে ফাটা না, আলিফের মাথা ফাটা না, আর কলমের ফাটা না, শালা জগৎটাই ফাটা। আর ওই ফাটার কারণে আল্লাহ পৃথিবীটা বানাইছে।
এইভাবে
একটা করে কথা কয় আর আমারে কয় চড়াইয়া দাঁতের বারান্দা ফালাই দিমু, কয় নাই?
আহারে।
আপনি একজন বাউল গান গান, বাউল দলের লোক, একজন ফকিরি দলের লোক, তাই আপনি এরপর থেকে কথা বলতে গেলে একটু মুখে লাগাম লিয়া কথা বলবেন।
আমার ভাইরাই, আল্লাহ বললে হয়ে যাও, হয়ে গেল একটা বৃক্ষ। বৃক্ষটার নাম ছিল এখিন বৃক্ষ। আমার ভাই আল্লাহ বলতেছে, এই কলম তুমি লেখো, কলমের কিন্তু মাথা ফাটা আছে বাবা। বাবা কলমের মাথা ফাটা না? ও মায়েরা কলম।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত যা শুনলাম, জানলাম, এদের যা বক্তব্য এগুলো থেকে যা দেখা যায় বাউলরা কোনো অবস্থাতেই মুসলিম ধর্মের মধ্যে পড়ে না, তাদের ধর্মই আলাদা। তারা ইসলামকে নিয়ে কিছু কিছু ব্যঙ্গ করে কথা বলে, ইসলাম ধর্মকে নিয়ে তারা কথা বলে কিছু কিছু, যেগুলো কোরআন হাদিসের মধ্যেও নাই, দুই একটা হয়তো রয়েছে, এগুলো তারা অপব্যাখ্যা স্বরূপ বর্ণনা বয়ান করে, অপব্যাখ্যা স্বরূপ তাদের pala gaan এগুলো বলে। তো এই বাউল সম্পর্কে পুরো ধারণা আমাদের হয়ে গেল যে এই বাউলদের মূল উৎপত্তি হচ্ছে লালন ফকির এর থেকে বাউল। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।